আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ৯৭ পাতার ৩ নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা ৯৭ পৃষ্ঠা বের করো। দেখো ৩ নম্বর দিয়ে লেখা আছে, শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে ৪,৫০০ টাকা ঋণ নিলেন। বার্ষিক ৮% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। এখন শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে ৪,৫০০ টাকা ঋণ নিলেন। কয় হাজার টাকা নিলেন? ৪,৫০০ টাকা। এখন বার্ষিক ৮% মুনাফা, তার মানে তাকে ১০০ টাকায় এক বছরে ৮ টাকা মুনাফা দিতে হবে। ১০০ টাকায় তাকে এক বছরে কয় টাকা দিতে হবে? ৮ টাকা দিতে হবে। তো এখন ১ নম্বর অঙ্কে কি বলছে দেখো, ১ নম্বর অঙ্কে বলা হচ্ছে যে ১০ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। শ্যামল চাকমা যে ৪,৫০০ টাকা ঋণ নিল, তো ঋণ নেওয়ার পরে ১০ বছর পরে তাকে কত টাকা পরিশোধ করতে হবে? আচ্ছা, পরিশোধ করতে হলে তাকে শুধু ৪,৫০০ টাকা পরিশোধ করতে হবে, না সাথে কিছু মুনাফা দিতে হবে? কিছু মুনাফা দিতে হবে। তো কতটুকু মুনাফা দিতে হবে এখানে লেখা আছে যে ৮% মুনাফা দিতে হবে, তার মানে ১০০ টাকায় ৮ টাকা মুনাফা দিতে হবে। এখন যদি ১০০ টাকায় ৮ টাকা মুনাফা দিতে হয় তাহলে ৪,৫০০ টাকায় কত টাকা মুনাফা দিতে হবে? সেই মুনাফাটা আগে বের করতে হবে। মুনাফাটা আগে বের করার পরে তাকে আসল এবং মুনাফা মিলে যত টাকা হয় সেই টাকাটা পরিশোধ করতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো এই অঙ্কটা আমরা দুইটা নিয়মে করব, একটা হচ্ছে সূত্র দিয়ে আর একটা হচ্ছে লিখিতভাবে। তোমাদের যেইটা ভালো লাগে তোমরা সেটা করতে পারো। তো প্রথমে সূত্র দিয়ে করব। দেখো ১ নম্বর দিয়ে, তাহলে প্রথমে কি কি আছে সেটা লিখে নিই। মানে প্রথমে দেখো ৪,৫০০ কি, এটা হচ্ছে আসল, তাই লিখবো আসল ৪,৫০০ টাকা। তারপরে আছে দেখো ৮%, এটা কি বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার কত দেওয়া আছে? ৮%। তারপরে দেখো সময় দেওয়া আছে কত বছর, সময় ১০ বছর। এখন দেখো তোমরা চাইলে এখানে সমান চিহ্ন দিতে পারো, হ্যাঁ এভাবে তোমরা সমান চিহ্ন দিতে পারো। এখন দেখো আমাদের এখানে কি কি আছে, আসল আছে, বার্ষিক মুনাফার হার আছে, সময় আছে। তাহলে নেই কি? মুনাফা নেই, তার মানে আমাদের প্রথমে মুনাফাটা বের করতে হবে। তাহলে মুনাফার সূত্রটা কেমন দেখো, আমরা লিখবো আমরা জানি যে মুনাফা সমান, দাগ দাও, উপরে লেখো যে আসল গুণ বার্ষিক মুনাফার হার গুণ সময়, আর নিচে হচ্ছে 100। দেখো এটা তোমরা মুখস্থ করে ফেলবা। তো এবার আমরা মান বসাবো। দেখো আসল কত আছে? আসল দেওয়া আছে 4500 টাকা। বার্ষিক মুনাফার হার কত? দেখো 8%, তাহলে 8 লিখবো। আর সময় কত দেওয়া আছে? 10 বছর, এখানে 10 লিখবো, আর নিচে হচ্ছে 100। এবার এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য কেটে দাও। এখন কত থাকছে? দেখো এখানে আছে 45, আমরা আগে 45 লিখে নিলাম। এবার গুণ, এই দুটা গুণ করে ফেলো, 8 10-এ 80। এবার গুণ করো 45 আর 80, দেখো এখানে গুণ করা যাবে, 8 দিয়ে 5কে গুণ করো, 5 8টা 40-এ 0, হাতে থাকে 4, আর 4 8টা 32, আর 4 হচ্ছে 36, আর এই শূন্যটা বসায় দাও, কত হলো? 3600 টাকা। তাহলে দেখো 10 বছর পর তাকে মুনাফা দিতে হবে 3600 টাকা। তো ব্যাংক থেকে ঋণ নিয়েছিল 4500 টাকা, এখন মুনাফাই দিতে হবে 3600 টাকা। তাহলে তাকে কত টাকা পরিশোধ করতে হবে? দেখো তাকে পরিশোধ করতে হবে এই 4500-র সাথে এই 3600 যোগ করলে যা হবে সেটা। তাহলে আমরা লিখব যে 10 বছর পর, 10 বছর পর পরিশোধ করতে হবে 4500-র সাথে এই 3600 যোগ করতে হবে। যোগ করলে যা হবে সেটা হবে উত্তর। যোগ করে ফেলো, দেখো 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 6 আর 5 যোগ করলে 11, 1 হাতে থাকে 1, সেই 1 3-এর সাথে যোগ করলে 4, আর এই 4 যোগ করলে 8 হচ্ছে, কত হচ্ছে? 8100 টাকা। উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে 8100 টাকা। এখন এই অঙ্কটা আমরা লিখিতভাবে কিভাবে করব? দেখো লিখিতভাবে করতে হলে প্রথমে এখানে দেওয়া আছে আসল, আর এখানে আছে মুনাফা। তো মুনাফা দিয়ে আমরা শুরু করব। তো লিখব যে 8% মুনাফায় লিখব 100 টাকায় 100 টাকার এক বছরের মুনাফা কয় টাকা? 8 টাকা। এবার 1 টাকার এক বছরের মুনাফা 8/100 টাকা। এবার দেখো এটা লিখব যে 4500 টাকার, দেখো এখানে একটা বছর দিয়ে আছে 10 বছর, এখানে লিখবো 10 বছরের মুনাফা এই দুইটাই কিন্তু 8-এর সাথে গুণ হবে, তার মানে 8 গুণ 4500 গুণ 10 আর নিচে হচ্ছে 100। এবার এই দুইটা কেটে দাও, হ্যাঁ এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য কাটা। এবার গুণ করে ফেলো। দেখো আমরা একটু আগে গুণ করেছি, গুণ করে আমরা কত পেয়েছি? 8 45 আর 10 গুণ করলে কত হয়েছিল? 3600 টাকা। তার মানে মুনাফা হবে 3600 টাকা। মুনাফা যদি 3600 টাকা হয় তাহলে আসল ছিল 4500 টাকা, এখন তাকে পরিশোধ করতে হলে এইটার এটা যোগ করে দিতে হবে। তাহলে লিখব যে 10 বছর পর, 10 বছর পর পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে 4500 যোগ 3600 টাকা। তাহলে যোগ করলে কত হবে? দেখো 0 0 0 0 0 0, 6 আর 5 11, 1 হাতে 1, 3 আর 1 4, 4 আর 4 8, কত হলো? 8100 টাকা। তার মানে উত্তর হবে 8100 টাকা। আচ্ছা এবার 2 নাম্বারটা দেখো, কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হবে? কত বছর পর, এখানে কিন্তু আমাদের একটা বছর বের করতে হবে যে কত বছর পর মোট মুনাফার পরিমাণ হবে 2520 টাকা। তো এটা করার জন্য কিন্তু আমাদের উপরে উদ্দীপকটা লাগবে। তো এখানে আমাদের আসল আছে, বার্ষিক মুনাফার হার আছে, আর এটা হচ্ছে এখন মুনাফা আছে, কারণ মুনাফার পরিমাণ দেওয়া আছে, এটা হচ্ছে মুনাফা। তাহলে এখন নেই কি সময়, তাহলে সময় দিয়ে আমাদের করতে হবে। তো এটা আমরা প্রথমে সূত্র দিয়ে করব। তো প্রথমে আমরা যে যে মান আছে সেগুলো রেখে ফেলি। তাহলে আসল 4500 টাকা, বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার দেওয়া আছে 8%, আরেকটা দেওয়া আছে এটা কত, এটা শুধু মুনাফা, এটা হচ্ছে মুনাফা কত দেওয়া আছে 2520 টাকা। দেখো তিনটা জিনিস দেওয়া আছে, আসল, বার্ষিক মুনাফার হার আর মুনাফা দেওয়া আছে। তাহলে নেই কি সময়, তাহলে সময়ের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখন লিখব। তো আমরা জানি যে সময় সমান যে মুনাফা গুণ 100 আসল গুণ বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার। তো এখন মান বসায় দাও। দেখো এই সূত্রটা তোমরা মুখস্থ করে ফেলো। তো সময় সমান মুনাফা গুণ 100 আসল গুণ বার্ষিক মুনাফার হার।
তো মুনাফা কত দেওয়া আছে দেখো, 2520 টাকা গুণ এবার আছে 100, আসল কত 4500 টাকা গুণ বার্ষিক মুনাফার হার হচ্ছে 8। আমরা প্রথমে এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য কেটে দিলাম। এবার দেখো নিচে আছে 45, উপরে আছে 2520 আর এখানে হচ্ছে 8। তো ফার্স্টে আমরা যে কোনো একটা দিয়ে কাটার চেষ্টা করব। আচ্ছা, দেখব যে 8 দিয়েই কাটাকাটি করা যাচ্ছে কিনা। প্রথমে আমরা 8 দিয়ে দেখি তো ভাগ করে যায় কিনা। 8 দিয়ে 2520কে ভাগ করি। দেখো প্রথমে 8 দিয়ে 25কে ভাগ করো, তাহলে 3 8টা 24 হয়। 3 8টা 24 বিয়োগ করলে 1, এবার এই 2 নামায় দিলাম। 8 এখানে একবার যায়, 8 অক্ষে 8, বিয়োগ করলে 4 হয়। এবার এই শূন্যটা নামায় দিলাম। দেখো এবার 8 দিয়ে 40কে ভাগ করলে 5 8টা 40, কত হলো 315। তার মানে 8 দিয়ে যদি 2520কে ভাগ করা হয় তাহলে হচ্ছে 315। এখন উপরে 315 আর নিচে এখনো 45 আছে। এবার 45 দিয়ে 315কে ভাগ করো। দেখো 45 দিয়ে 315কে ভাগ করে ফেলি, কতবার যেতে পারে? দেখো আমরা 45 এখানে নামতে তো জানি না, তাহলে সেই ক্ষেত্রে আমরা 4 দিয়ে দেখবো ভাগ করে। 4 দিয়ে আমরা প্রথমে এই 31কে মনে মনে ভাগ করি। 4 দিয়ে 31কে ভাগ করলে 4 7টা 28, 4 8টা 32, 8 বার যাচ্ছে না 7 বার। এবার 7 দিয়ে আসলেই ভাগ করা যায় কিনা সেটার জন্য আমরা 45-এর সাথে 7 গুণ করে দেখি হয় কিনা। দেখো 5 7টা 35-এর 5, হাতে থাকে 3, 4 7টা 28 আর 3 31 হয়ে যাচ্ছে। তার মানে 7 বার দিলেই হচ্ছে, 7 বার দিলে এখানে 315 হচ্ছে ভাগ। দেখো মিলে গেল। তাহলে কত পেয়েছি? 7 পেয়েছি। এখন এই 45 দিয়ে যদি 315কে ভাগ করা হয় তাহলে হচ্ছে 7। সব মিলিয়ে আমাদের দেখো 7 থাকছে। 7 যদি সময় চাচ্ছে তাই এটা বছর হবে, কত হচ্ছে 7 বছর। তাহলে উত্তর 7 বছর। দেখো, আমার মনে হয় তোমরা যদি সূত্র দিয়ে অঙ্ক করো তাহলে সহজ হবে। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।